ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। ইংলিশ ফুটবলে আলো ছড়ানো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী এবার খেলবেন বাংলাদেশের জাতীয় দলে। কেমন ছিল তার আগমন, কি বললেন তিনি এবং কিভাবে বদলে যেতে পারে বাংলাদেশের ফুটবল? সোমবার দুপুর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ঘিরে ফুটবল প্রেমীদের উচ্ছ্বাস। ঠিক 11:45 পা রাখলেন হামজা চৌধুরী। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্মকর্তারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান ফুলের শুভেচ্ছায়। হামজা শুরুতে ইংরেজিতে তার অনুভূতি প্রকাশ করেছিলেন, কিন্তু দর্শকদের চাহিদা ছিল আলাদা। সবাই চাইছিল তিনি যেন বাংলায় বলেন। তখনই হামজা বলে উঠলেন সিলেটি ভাষায়। একজন ইংল্যান্ডে বেড়ে ওঠা ফুটবলার নিজের শিকড় ভুলে যাননি। বিমানবন্দর থেকে সরাসরি হামজা চলে যান তার পৈতৃক বাড়ি হবিগঞ্জের স্নানঘাট গ্রামে। পুরো গ্রাম যেন এক উৎসবে মেতেছে। হামজা চৌধুরী লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগ খেলেছেন, এখন খেলছেন শেফিল্ড ইউনাইটেডে। ইংল্যান্ডের অনূর্ধ্ব-21 দলেও খেলেছেন তিনি। এবার তার লক্ষ্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। মঙ্গলবার রাতে হবিগঞ্জ থেকে ঢাকায় ফিরেই জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন তিনি। 19শে মার্চ দলের অফিসিয়াল ফটো সেশন ও সংবাদ সম্মেলনের পরবর্তীতে 20শে মার্চ পুরো দল উড়ে যাবে ভারতে। 25শে মার্চ এশিয়ার কাপ বাছাই পর্বে স্বাগতিক ভারতের বিপক্ষে লড়বে বাংলাদেশ। তিনি ভারতের বিপক্ষে জেতার আশ্বাস ব্যক্ত করেছেন এবং ভারতের প্রতি হুঙ্কার দিয়েছেন যে ভারতকে তিনি পিছনে ফেলে এগিয়ে যাবে বাংলাদেশ, জিতে যাবে বাংলাদেশের ফুটবল টিম। বাংলাদেশের ফুটবল কি নতুন যুগে প্রবেশ করছে? হামজা চৌধুরী কি হতে যাচ্ছেন সেই পরিবর্তনের নেতা? হ্যাঁ, তিনিই হবেন নেতা। হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলের নেতাই হতে যাচ্ছেন আগামীতে।